তো গাইস এখন বাজে রাত্রি দশটা তেরো, আমার দোকান বন্ধ হয়ে গেছে। আমার যে সাউন্ড বারটা আছে, এই যে সাউন্ড বার তোমরা দেখতে পাচ্ছ, মোটরোলার এই সাউন্ড বারটি খুব সুন্দর সাউন্ড হয়। এইদিকে যে ইয়েটা থাকে সেই ব্যাসটার ভেতরে ইঁদুর বাসা বেঁধেছে। এক কথায় এই যে ইঁদুর বাসা বেঁধেছে, তার জন্য আমি লাগিয়েছি এখানে র্যাট ট্র্যাপ। এই যে, তো এটা আমি এখানে লাগিয়ে দিলাম। তো প্রচণ্ড ক্ষতি করছে ইঁদুরগুলো। এই যে আমার যে এখানে বিস্কিটটা আছে, এই যে গুড ডে বিস্কিট, যেটার দাম চল্লিশ টাকা, তো এটাও কেটে দিয়েছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে কেটে দিয়েছে। তো আমি এখানকারই একটা বিস্কিট নিয়ে গিয়ে ওর মধ্যে রাখবো। এখানে খাবার দিয়ে দিলাম। এখন আমি দেখবো কালকে যে কয়টা ইঁদুর আটকায়। তো আজকে দেখি, এখন কিন্তু রাত্রি দশটা পনেরো বাজে। কালকে সকালবেলা বাবার সকালবেলা দোকান খোলে, আমি উঠতে একটু লেট হয়, তো বাবাকে জিজ্ঞেস করে নেবো যদি আমার উঠতে লেট হয় যে কয়টা ইঁদুর আটকেছিল, সেটা তোমাদের সাথে যদি আমি দেখতে পাই সেটা তোমাদের সাথে শেয়ার করব।